জামাইষষ্ঠী মানেই ভোজন রসিক বাঙালির নানা সুস্বাদু পদের খাওয়া দাওয়া, তার মধ্যেই জামাই আপ্যায়নে ইলিশ মাছ অন্যতম। কিন্তু জামাই ষষ্ঠীতে গঙ্গারামপুরের বাজারে পদ্মার ইলিশের দেখা নেই, আর এতেই মনভার শ্বশুরকুলের। কারণ ইলিশ ছাড়া যে জামাই রসনা তৃপ্তি অসমাপ্ত থেকে যায়। তবে পদ্মাপাড়ের ইলিশের দেখা নেই, তাতে কি, জামাই আপ্যায়নে শাশুড়িদের ভরসা গঙ্গারামপুরের সুস্বাদু ক্ষীর দই। শনিবার সকাল থেকেই গঙ্গারামপুর চৌপথি বাসস্ট্যান্ড এলাকায় দোকানগুলিতে দই কিনতে নতুন জামাইদের যেমন ভিড় ছিল, পাশাপাশি জামাই আপ্যায়নের দই কিনতে শাশুড়িদেরও ভিড় চোখে পড়ার মতো। গঙ্গারামপুর মাছ আড়তে খুচরো বাজারে পদ্মার ইলিশ না থাকলেও মায়ানমার ও ডায়মন্ড হারবারের 700 থেকে 900 গ্রাম ওজনের ইলিশ রয়েছে। সেগুলির দাম আবার 1000 টাকা কিলো। ওজনে একটু বেশি হলেই দাম লাগছে প্রায় 1500 টাকা কিলো। জামাইষষ্ঠী উপলক্ষে গঙ্গারামপুরের বাজারে ক্ষীর দই বিক্রি হচ্ছে প্রায় 180 টাকা কিলো, যেটা অন্য দিনের তুলনায় প্রতি কিলো 10 টাকা বেশি। এছাড়াও খাসা দই বিক্রি হচ্ছে 120 টাকা থেকে 130 টাকা কিলো। গঙ্গারামপুর হাই রোডে দই কিনতে এসেছিলেন বিশ্বজিৎ তালুকদার। তিনি বলেন,
নিতে এসেছি।
তো
ক্ষীর দইয়ের ভিড় আর ক্ষীর দইটা খেতেও বেশ ভালো লাগে, অন্য অন্য দইয়ের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বেটার। আর আগাগোড়ায় আমরা দধি ভান্ডার থেকে দইটা নিই, দধি ভান্ডারের দইটা বেশ সুস্বাদু আর কি।
কতটা খুশি আপনারা এই যে প্রতিবারে যে ক্ষীর দইটা পাচ্ছেন যে?
হ্যাঁ, ক্ষীর দইটা অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে। এখন আজকেই দেখছি, কালকে জামাইষষ্ঠী যেহেতু একটু আছে, সংকট আছে, মানে সকাল থেকেই সব বিক্রি বাট্টা হয়ে গেছে। আমি কিঞ্চিত মাত্র পেলাম। ক্ষীর দইটা বেস্ট।
আপনার নাম?
বিশ্বজিৎ তালুকদার।
তবে বর্তমানে আবহাওয়ার জন্য চিন্তিত ব্যবসায়ীরা। এক ব্যবসায়ী জানান,
জামাই ষষ্ঠীর বাজার এখনো শুরু হয়নি, টুকটাক হয়েছে, যারা বাইরে আছে তারা একটু করতেছে, এখনো ব্যবসা শুরু হয়নি, হয়েছে ভালোই।
কি মনে হচ্ছে কতটা বিক্রি হতে পারে বলে আন্দাজ?
এবার তো আমরা একটু টেনশনে আছি এই ওয়েদারের জন্য। মাল তো ঘরে স্টক রাখাই আছে, কিন্তু ওয়েদারের জন্য একটু টেনশনে আছে।
তো নতুন এই যে জামাই যারা, তাদের জন্য কি স্পেশাল কিছু এবার তৈরি করেছেন?
না, আমাদের তো এমনি স্পেশাল আছে, তাছাড়া স্পেশাল বানানো হয়নি, কিন্তু ক্ষীর দইটাই স্পেশাল আছে।
আপনার নাম?
বাকি।